Hello friends, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি egg chowmein recipe. তো চলুন কী কী লাগছে দেখে নিই। এখানে আমি কিছুটা মটরশুঁটি নিয়েছি, একটা গাজর কুচিয়ে নিয়েছি, একটা আলু কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর কিছুটা ধনিয়া পাতা। ওইদিকে আমি এক প্যাকেট চাউমিন পানির মধ্যে এক চামচ নুন দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, পানি ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখুন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিটা দিয়ে তারপরে গাজর, আলু, মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এখানে আপনারা স্বাদ অনুসারে দিতে পারেন। তারপরে এটাকে আমি একদমই ডিপ ফ্রাই করব না, আলু আর গাজরটা হালকা সিদ্ধ হয়ে আসে এরকমভাবে আমি ফ্রাই করব। তারপরে দেখুন আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এটা গাজর আর আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তারপরে এক সাইড করে দিলাম। তারপরে ওই তেলের মধ্যে আমি এখানে দুটো ডিম নিয়ে নিচ্ছি। দেখুন দুটো ডিম দেওয়ার পরে ডিমের উপরে সামান্য একটু নুন ছিটিয়ে দিলাম। তারপর ডিমটা এইভাবে খুন্তি দিয়ে আমি কুচিয়ে নিয়েছি। তারপরে এটা আমি আলু, গাজর, মটরের সঙ্গে মিক্স করে কিছুক্ষণ ভেজে নেব হালকা হাতে। দেখুন এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে পানি ঝরিয়ে রাখা চাউমিনটা দিয়ে দিচ্ছি। চাউমিনটা দিয়ে দেওয়ার পরে চাউমিনের প্যাকেটে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি green chilli sauce, red chilli sauce, আর দিয়ে দেবো আমি এক চামচ মতো চিনি। দেওয়ার পরে আমি এগুলো সব মিক্স করে নেব এইভাবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু সয়া সস। সয়া সসটা দিয়ে দেওয়ার পরে আমি একটু মিক্স করে নিয়েছিলাম। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু খেলিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। দেখুন ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ ফ্রাই করে নেব, ভালো করে নেড়ে চেড়ে। দেখুন আমি এইভাবে খুন্তি দিয়ে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিচ্ছি। তো এটা আমি 2 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছিলাম। তারপর একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তা বন্ধুরা, আজকে আমার এই এগ চাউমিন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই অল্প উপকরণে বাড়ি একবার এইভাবে বানিয়ে দেখবেন, দোকানের স্বাদকেও হার মানাবে এই এগ চাউমিন রেসিপিটা। তারপর দেখুন এইভাবে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিয়েছি, আর উপর থেকে একটু আমি টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না।